ঘড়ির কাঁটা 11টা ছুঁই ছুঁই রাত। জল সিঞ্চন করা হচ্ছে রাধা কৃষ্ণের মূর্তিতে। আমরা এসেছি কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী ঘূর্ণির রানা মল্লিকের আর্ট স্টুডিওতে। চলুন দেখে নিই এই রাধাকৃষ্ণকে। রাধাকৃষ্ণটি যাবে আসামের সপ্তগ্রামের পাগল বাবা আশ্রমে। ইতিমধ্যেই অনেক কাজ এই আশ্রমে গেছে, সেগুলো আপনারা আগে দেখেছেন আমার ভিডিওতে। এখন এই মূর্তিটিকে দেখুন, মাটি অবস্থায় রয়েছে, তারপরে ফাইবার গ্লাসে ট্রান্সফার হবে, তারপরে রং হবে, সেসব তো আপনাদেরকে দেখাবই। কিন্তু এত গভীর রাতে দেখুন কাজ হচ্ছে। আসলে এটি রাসলীলার একটি মূর্তি তৈরি হচ্ছে, এর সঙ্গে আরও অনেক মূর্তি তৈরি হচ্ছে, সেগুলো পরে অন্য সময় আপনাদেরকে দেখাবো। কেমন লাগলো ভিডিওটি জানাবেন অবশ্যই।